বিলটার নাম বেলাই বিল। যেই বিলে দাঁড়িয়ে আছি সেই বিলেরই গরম টাটকা টাটকা ধোয়া ওঠা ভাজা মাছ, ভাবা যায়? এই প্রথম বিলের মাছ খাবো, তাও আবার বিলের উপর দাঁড়িয়ে এরকম গরম গরম ভাজা মাছ। ও গরম গরম মাছ, গুতুম মাছ। এটা কিন্তু ঢাকায় সহজে আমরা পাই না, এটা খুবই রেয়ার একটা মাছ, একদম বিলের কৈ মাছ। এরকম একটা কৈ মাছের প্রাইস পড়বে মাত্র ৬০ টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল বিলের কৈ, কোনো গন্ধ নাই। বিলের একদম ছোট যে ট্যাংরাটা সেটা। চান্দা মাছে হচ্ছে আপনার কাঁটাটা একটু বেশি, একটু ড্রাই। বিলটার নাম বেলাই বিল। আজকে চলে এসেছি গাজীপুরের কালীগঞ্জে মাছ খাওয়ার জন্য। আমরা যেহেতু বাঙালি, আর বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো ঈদের পরে অনেক কিছু খেতে খেতে এখন মাছ খাওয়ার একটু ক্র্যাভিং হচ্ছে। আর ঢাকাতে তো সচরাচর এরকম ফ্রেশ মাছ পাওয়া যায় না, এখানে প্রায় 10 রকমের ফ্রেশ মাছ পাবেন আপনারা বিলে। তো চলুন দেখি ওদের আজকে কি কি মাছ আছে। তো এখন বলে দিচ্ছি বেলাই বিলে আসতে হলে কিভাবে আসতে হবে। যদি বাসে করে আসেন তাহলে টঙ্গীতে নামবেন, টঙ্গীতে নেমে যে কোনো অটোরিকশাকে বললেই আপনাকে বেলাই বিলে নিয়ে আসবে। আর যদি প্রাইভেট কারে করে নিজেদের গাড়ি নিয়ে আসতে চান তাহলে কাপাসিয়া গাজীপুরে আসলেই পেয়ে যাবেন বেলাই বিল। যেই বিলে দাঁড়িয়ে আছি সেই বিলেরই গরম টাটকা টাটকা ধোয়া ওঠা ভাজা মাছ, ভাবা যায়? শুনতে যতটা বেশি ইন্টারেস্টিং হচ্ছে, খেতে না জানি তার থেকে কত বেশি মজার হবে। এই প্রথম বিলের মাছ খাবো, তাও আবার বিলের উপর দাঁড়িয়ে এরকম গরম গরম ভাজা মাছ। এই সুন্দর বিলের পাশে বসে এই বিলের মাছ খাচ্ছি। যদিও বিলটা এখন শুকিয়ে গেছে, যখন বিলে পরিপূর্ণ পানি থাকে তখন প্রায় 20 প্রকারের মাছ পাওয়া যায়। এখন ওদের হচ্ছে 10 প্রকারের মাছ অ্যাভেলেবেল আছে। তো মাছগুলো হচ্ছে একদমই টাটকা আর ফ্রেশ। আমার তো খেতে খুবই ইচ্ছা করতেছে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব ওদের কাছে, যে ওদের কিচেনে কি কি মাছ অ্যাভেলেবেল আছে সেগুলো ট্রাই করে জানাবো যেগুলোর স্বাদটা কেমন হয়। ভাইয়া, এখানে কি এই 10 প্রকারের মাছই অ্যাভেলেবেল আছে?
একটা করে দেবো, একটা একটা।
10 প্রকারের মাছই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পার মানে প্লেট কত করে মাছ?
পার প্লেট 120 টাকা করে, দুজনের সম পরিমাণে থাকবে।
দুজনের সম পরিমাণ, মানে সিঙ্গেল যদি নিতে চায়
সিঙ্গেল হ্যাঁ নিতে পারবেন।
60 টাকা পড়বে সেই ক্ষেত্রে। আচ্ছা, একজনের জন্য নিলে 60 টাকা আর দুজনের জন্য নিলে 120 টাকা করে পড়বে। যেই মাছই নেন 10 প্রকারের মাছ অ্যাভেলেবেল আছে।
অর্ডার করার প্রায় 30 মিনিট পর সবগুলো মাছ আমাদের সামনে চলে এসেছে। যারা মাছ ভাজা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা হতে পারে একটা পারফেক্ট প্লেস। তো স্টার্ট করি। আর এখানে আমরা নিয়ে নিয়েছিলাম প্রায় 10 রকমের আইটেম। এটা হচ্ছে মলা মাছ, দেন নিয়েছিলাম এখানে বেলে মাছ, এখানে আছে শিং মাছ, এটা হচ্ছে চান্দা মাছ, এখানে হচ্ছে আমরা নিয়েছি কৈ মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, টেংরা, গুতুম আর চিংড়ি। তাছাড়াও এখানে ওরা একটা সালাদ বানিয়ে দিয়েছে মেখে, এটা খুবই মজা হবে খেতে এই মাছের সাথে। আর তাছাড়া প্লেন ডাল পাবেন। এছাড়া আর কোনো গ্রেভি আইটেম ওদের নেই, সব হচ্ছে ভাজা মাছের আইটেম আর কি। যারা ছোট মাছ খেতে অনেক বেশি ভালোবাসেন, বাসায় খেতে পারেন না, বা অনেক সময় আমাদের ছোট মাছ তো খাওয়া হয় না যারা ঢাকায় থাকি, রুই মাছ, ইলিশ মাছ এগুলো দিয়েই আমরা খাই। আর এই ধরনের ছোট এত টাইপের ভেরিয়েশনের মাছ খেতে হলে চলে আসতে হবে বিলাই বিলে, তাও একদম ফ্রেশ, একদম তাজা মাছ। ও গরম গরম মাছ। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম ওদের চিংড়ি মাছ। চিংড়িটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, খুবই ক্রিস্পি হয়েছে চিংড়িটা। এর সাথে অনেক রকমের মশলা দিয়ে একটু আলু, একটু টমেটো, একটু পেঁয়াজ, এটা মুখের মধ্যে বাজতেছে। চিংড়িটা খুবই মজা। এটা হচ্ছে একটা পুঁটি মাছ, একটু ভাত দিয়ে খেয়ে দেখি। করকরে ভাজা মুড়মুড়ে, মায়ের হাতের গ্রামে গেলে একদম পুঁটি মাছ ধরে ভেজে দিলে যেরকম লাগে ঠিক সেই রকম একটা ফিলিং। পুঁটি মাছটা খুবই ক্রিস্পি, দেখেন হাত দিলে ভেঙে যাচ্ছে, মজা। গুতুম মাছ, এটা কিন্তু ঢাকায় সহজে আমরা পাই না, এটা খুবই রেয়ার একটা মাছ, একদম বিলের। ফ্রেশ, মজা। প্রপারলি মশলাগুলো ভিতরে গিয়েছে, মরিচ দিয়ে ভেজে দিয়েছে, ঝাল ঝাল একটা ফ্লেভার লাগতেছে। গুতুম মাছটা মজা। যারা এখানে আসবেন গুতুম মাছ আর চিংড়ি মাছটা ট্রাই করবেন। গুতুম মাছ আর চিংড়ি মাছটা এখন পর্যন্ত বেস্ট লেগেছে। কৈ মাছ, এরকম একটা কৈ মাছের প্রাইস পড়বে মাত্র 60 টাকা। আমার মোস্ট ফেভারিট। যদিও এখন আমরা কিন্তু ঢাকাতে দেশি কৈ মাছটা পাই না, সব হচ্ছে চাষ করে, কিন্তু এরকম বিলের যে কৈ মাছ, এটার মানে ফ্লেভারটা আলাদা। ছোটবেলা আমরা খেতাম, খুবই মজা লাগতো, কিন্তু এটা এখন পাই না সচরাচর। এটা কিন্তু একদম অরিজিনাল বিলের কৈ, কোনো গন্ধ নাই, মাছের যে একদম ফ্লেভারটা প্রপারলি পাচ্ছি। আর মশলা দিয়ে কড়া করে ভেজে দিয়েছি, খেতে খুবই মজা লাগতেছে। একটু সালাদ নেই, সালাদ দিয়ে ট্রাই করব। এখানে নিয়েছিল মলা মাছ ভেজে দিয়েছে এরা। মলা মাছটা হচ্ছে আপনার টমেটো দিয়ে ভেজেছে, সালাদ দিয়ে খাই। মলা মাছটা মজা, একদম ক্রিস্পি ক্রিস্পি, ঝাল ঝাল টমেটোর একটা ফ্লেভার আছে, খুবই মজা। এটা হচ্ছে ট্যাংরা, বিলের একদম ছোট যে ট্যাংরাটা সেটা। টেংরা মাছটা মজা। যারা মাছ ভাজা খেতে পছন্দ করেন, এখানে প্রতিটা আইটেমই আপনার কাছে খুবই মজা লাগবে। এটা হচ্ছে বেলে মাছ, ছোট যে বেলেটা আছে এটা সালাদের সাথে খেতে প্রতিটা মাছই আরো বেশি মজা লাগতেছে। মনে হচ্ছে প্রতিটা মাছের ফ্লেভার মজা আরো বেশি ইনহ্যান্স করেছে, কারণ সালাদটা অনেক ঝাল ঝাল। এটা নিয়েছিলাম চান্দা মাছ, চান্দা মাছে হচ্ছে আপনার কাঁটাটা একটু বেশি, একটু ড্রাই, এটা খেয়ে দেখি। চান্দা মাছটা বেশি মজা লাগে না আমার কাছে, কাঁটা বেশি। বাকি সবগুলো আইটেমই খুবই মজা লেগেছে। যদি এখানে আসেন অবশ্যই চিংড়ি মাছ, কৈ মাছ, বেলে মাছ এগুলো অবশ্যই ট্রাই করবেন, মাস্ট বি। আর তাছাড়া ওদের গ্রেভি আইটেমের মধ্যে ছিল ডাল, প্লেন ডাল, এটা ওরা হচ্ছে দেখেন ঘন করে টমেটো দিয়ে করেছে, ওটা একটু খেয়ে দেখি। গ্রামে গেলে ডাল খেতে যেরকম একটা ফ্লেভার মাটির চুলায় রান্না করলে ঠিক সেটাই পাচ্ছি। এরকম জম্পেশ একটা লাঞ্চ যদি ফ্যামিলির সাথে করতে চান, বন্ধু বান্ধবের সাথে করতে চান, অবশ্যই চলে আসতে হবে বেলায় বিলে। একসাথে এত রকমের ভেরিয়েশন, একসাথে এত রকমের মাছ, এটা আসলে খাওয়া হয় না। এখন আসি মাছের রেটিং এ। যারা হয়তো এই সব 10 প্রকারের মাছ খেতে চাচ্ছেন না, 4-5 প্রকারের মাছ নেবেন, তারা কোনগুলো নেবেন? আমি যেহেতু সবগুলোই টেস্ট করেছি, আমার কাছে বেস্ট লেগেছে হচ্ছে চিংড়ি মাছটা, এটা রেটিং দিব আমি 1 নম্বরে। তারপর 2 নম্বরে হচ্ছে কৈ মাছ, কৈ মাছটা খুবই মজার ছিল, এটা আপনারা 2 নম্বরে চাইলে ট্রাই করতে পারেন। থার্ড নাম্বার দিব আমি বেলে মাছ, বেলে মাছটা খুবই মজার ছিল, একদম ফ্রেশ ফ্রেশ টমেটো দিয়ে ভাজা, তো এটা 3 নম্বরে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখানে আছে আপনার টেংরা মাছ, টেংরা মাছটাও খুব বেশি ক্রিস্পি ছিল, এটাও আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটাও খুবই মজার ছিল। 5 নাম্বার হচ্ছে এই মলা মাছটা, মলা মাছটা আমরা সচরাচর খাই না, ভাজা কোটার জন্য প্রবলেম হয়, তো এটা আপনারা চাইলে মলা মাছটা এখান থেকে খেতে পারেন, এটাও টমেটো দিয়ে একদম ক্রিস্পি করে ভেজে দিয়েছে, এটা অনেক মজা। এখন আসি যে মাছটা আমার ভালো লাগেনি, যে চান্দা মাছের মধ্যে হচ্ছে ড্রাই করে ফেলেছে বেশি আর অনেক বেশি কাটা, এটা এই জন্য আমার ভালো লাগে নাই। আমি বাইম মাছটাও আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, বেশি একটা শক্ত শক্ত ভাব আছে বাইম মাছের ভিতরে। আর হচ্ছে এখান থেকে যে আমার পুঁটি মাছটা মানে দেখেন সাইজগুলো মাঝে মাঝে যে ছোট ছোট পুঁটি মাছগুলো তো একটু একটু মানে তিতো তিতো লেগেছে, বড়গুলো আবার ঠিক আছে, তো এই জন্য পুঁটি মাছটা বেশি আমার কাছে ভালো লাগে না। তো আজকে আপনার সাথে নতুন একটা জিনিস শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। এই বেলাই বিলটা প্রায় 500 বছর পুরনো। দাদা দাদি, নানা নানু বা গ্রামের যে মানুষগুলো ছিল পুরনো, তাদের কাছে এই বিলের মাছটা ছিল একটা সুস্বাদু খাবার। সেই সুস্বাদু খাবার দিয়েই আজকে লাঞ্চটা করলাম। আপনারা চাইলেও আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে চলে আসতে পারেন। আর বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি, বাঙালি হবে আর মাছ ভালো লাগবে না এরকম তো হতেই পারে না। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কি কি টাইপের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে আরো বেশি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমরা আরো ইন্সপায়ার হব নিউ নিউ ভিডিও, কি টাইপের ভিডিও দেখতে চান সেটা দেখানোর জন্য।